বেবিটা বালা আছে।
বালা আছে, তাইলে ইগো মরতো কি তাহলে?
এগু মরতো কিতা লাগে তুমি তাই জবাব দেও।
মা ও শিশু ক্লিনিকও একটা ডেলিভারি কেস নিয়ে একটা জটিলতার সৃষ্টি হয়েছিল। দুঃখজনকভাবে নবজাতক বাচ্চার মৃত্যু ঘটছে। মা ও শিশু হসপিটাল থাকি মারে আয়েশা হক হসপিটাল আনিয়া চিকিৎসা নেওয়া হওয়ার এখনও চিকিৎসা চলমান, আয়েশা হক হসপিটালও রুগী আছে। তো এই বিষয়টা লইয়া আজকে আমরা বাদেপাশা ইউনিয়নের চেয়ারম্যান সাহেব, মোল্লাপুর ইউনিয়নের চেয়ারম্যান, মরিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সহ উভয় পক্ষর মুরব্বিয়ান শুভাকাঙ্ক্ষী লইয়া আমরা একটা রেস্টুরেন্ট বইছিলাম আলোচনা করার। সর্বশেষ আমরা আবার আয়েশা হক হসপিটালও আইয়া বইছি। তো ইতিমধ্যে যে সিদ্ধান্তগুলো উপনীত হয়েছি আমরা, যে উভয় পক্ষর মা ও শিশু ক্লিনিক এবং রুগী পক্ষ উভয় পক্ষর যৌথ প্রয়াসে রুগীর সুচিকিৎসা হইত, রুগী সুস্থ হইতে আগে, রুগী সুস্থ হওয়ার পরে এই টোটাল বিষয় নিয়ে কার উপরে কতটুকু দায় আইব বা না আইব এই বিষয়গুলা নিয়ে পরবর্তীতে রুগী পরিপূর্ণ সুস্থ হওয়ার বাদে আমরা বৈঠক করিয়া মুরব্বিয়ান হলে চূড়ান্ত সিদ্ধান্ত নিবা। তো আপাতত রুগীর চিকিৎসার লাগিয়া আল হারামাইন হসপিটালও রুগীর স্থানান্তর করার লাগি সিদ্ধান্ত হয়েছে। এখন এখান থেকে রিলিজ লেটার কর্তৃপক্ষ রেডি করা আল হারামাইন হসপিটালও আশা করি আর ঘন্টা দেড়েকের ভিতরে রুগী লইয়া আনা দিবা। আজকে তো আমরা বৈঠক বইয়ে একটা কমিটি করা হয়েছে, এটা হইল চিকিৎসা সেবা কমিটি। এই কমিটির দুই পক্ষ থাকি চারজন এবং আরও পাঁচজন নিয়ে নয়জন একটা কমিটি হয়েছে। এই কমিটি চিকিৎসা বিষয়গুলা তদারকি করে এবং সুচিকিৎসা নিশ্চিত করতে যত ধরনের সহযোগিতা দয় পক্ষের লগে সমন্বয় করা সহ সব কিছুর দায়িত্ব ও কমিটি পালন করবে। টোটাল বিষয় লইয়া চুলচিরা কোনো আলোচনা হইছে না, রোগীর চিকিৎসা বিষয়টারে প্রাধান্য দেওয়া হয়েছে। তো আমরা যতটুকু জানছি যে সেখানে ডেলিভারি হওয়ার পরে বাচ্চার মৃত্যুর পরবর্তীতে মা ও শিশু হসপিটাল থেকে রোগীর বিদায় নিছিলা। বিদায় নেওয়ার বিষয়টা তা একটু বিতর্কিত, আমরা এই বিতর্কটা অবসান ঘটানিতে আজকে গেছি না, কৌশল নিয়ে আর কি। হসপিটাল কর্তৃপক্ষ দাবি করা যে রোগীর অভিভাবকে তার রোগী বিদায় নিশ্চয়, আর রোগীয়ে কইরা যে না হসপিটালে বিদায় নিশ্চয়। তো এই বিষয়টা আমরা কোনটা সত্য মিথ্যা এগুলা যাচাই করা আজকে মোটেও দরকার মনে করছি না। আমরা গুরুত্ব দিছি যে রোগীর চিকিৎসার বিষয়টা। তো মা ও শিশু হসপিটাল থেকে রোগী বিদায় নেওয়ার পরে রোগীর অবস্থা আবার খারাপ হয়েছে, আবার টান টানোর রোগীর অভিভাবক সকলের পছন্দর অনুকূলে তাই তাই আয়েশা হক হসপিটালও আইসেন এবং রোগী এখনও আয়েশা হক হসপিটালে এক সপ্তাহ থাকে। ডেলিভারিকালীন সময়ে গোপনাঙ্গত কিছু একটা হয়তো ত্রুটি ধরা পড়ছিল, মা ও শিশু হসপিটালের কার্যক্রম ওগুলা তাই ওখানে সংশোধন করছেন বা যেগুলা যে সিজার মানে রিকনস্ট্রাকশন বলতে যেটা বোঝায় আর কি, যে এটা সংশোধনী কাজ হয়তো কিছু করছেন, এটা টেকনিক্যাল সাইড তো আমি একজন সাধারণ মানুষ পুরাপুরি কোয়া সম্ভব না।
জি, বুঝছি। আচ্ছা।
উভয় পক্ষের সম্মতিতে আজকে আমরা রুগী আল হারামাইনও ফাটাইয়া এবং এখানে রুগীর যারা শুভাকাঙ্ক্ষী আছেন তাই এখানে লগে যাইরা তান তানোর এখানে গিয়া সুচিকিৎসা নিশ্চিত করতে যে ধরনের সাপোর্ট দেওয়ার দরকার সব সাপোর্টগুলো আমরা লগে দিয়া দিয়া।
জি, আচ্ছা।
আমরা এই তিনটা বিষয় নিয়ে আলোচনা করবো। একটা হইল যে নবজাতকর মৃত্যু দায় সেউরের উপরে গিয়া পড়ে কিনা, আর দুই নম্বর হইল যে মা ও শিশু হসপিটাল থাকি আয়েশা হোক বা এই রোগীর চূড়ান্ত সুস্থ হওয়া পর্যন্ত এটারও কোনো দায় কারোর উপরে বর্তায় কিনা, এগুলা রোগী সুস্থ হওয়ার পরে আমরা এই বোর্ড বইবে বই এটা সালিশি কার্যক্রমের মাধ্যমে এগুলা নির্ধারণ।